সুপ্রিয় দর্শক, আমি আবার সেই কাজললতা ধানের খেতে আসলাম। দেখতে পাচ্ছেন প্রচুর রোদ। এই রোদের কারণে আমার খুব গরম লাগতেছে। রোদ থেকে বাঁচার জন্য আমি মাথায় গামছা দিয়েছি। আজকে আমার কাজললতা ধানের বয়স হচ্ছে পঞ্চাশতম দিন। তো আজকে আমি দেখাবো যে পঞ্চাশতম দিনে গিয়ে আমার ধানের অবস্থা কীরকম হয়েছে। দেখতে পাচ্ছেন আমার ধানের বর্তমান অবস্থা। এর আগে আমি বলেছিলাম যেহেতু কাজললতা আগাম জাতের ফসল, এজন্য এটিকে একটু আগে লাগাতে হবে এবং যে বিছুন যেটা ছিল এটি মোটা করে দিতে হবে এবং বিছুনের বয়সটা খুব কম হতে হবে। তার আগের ভিডিওগুলোতে আমি বলেছিলাম যে আসলে আমরা ভুল করে এই সতেরো জাতের ধান লাগাতে গিয়ে কাজললতা ধানের জাত লাগাইছি, তো এটা আমাদের ভুল হয়ে গেছিলো। হওয়ার পর আমরা সংশোধন আর করতে পারিনি। এই জন্য এই কাজললতা ধানই আমাদের জমিতে চাষ চাষ করতে করতে হচ্ছে। দেখেন ধানের বর্তমান অবস্থা। তো আমরা ভাবছিলাম যে ধানের ফলন খুবই কম হবে, তো কম হলেও আল্লাহ রহমতে তেমন মনে হয় কম হবে না, মোটামুটি ভালোই হয়েছে দেখেন। আর আজকের ভিডিওটি হচ্ছে আমার পঞ্চমতম ভিডিও। এর আগে আমি চারটি ভিডিও বানাছিলাম এবং চারটি ভিডিওতে আমি ধান রোপণ থেকে শুরু করে সব কিছু বিস্তারিত বলেছি। দেখেন আমার বর্তমান ধানের অবস্থা দেখতে পাচ্ছেন। তবে এর আগের ভিডিওতে আমি পচানি এবং মাজার পোকার ওষুধ দিয়েছি। পরবর্তীতে আমাদের কারেন্ট পোকা এবং আবার একটু পচানি ওষুধ দিতে হবে, কারণ অলরেডি আমাদের ধান বের হওয়া শেষ হয়েছে। আর দেখতে পাচ্ছেন আমাদের ধানের যে শীষটা, এই শীষটা কিন্তু মোটামুটি হালতিছে আর কি, মানে মাথা হালতিছে। তো সব শীষ এখনও মাথা হালেনি, কিছু কিছু হালছে আর কিছু কিছু এখনও হালেনি, তবে খুব শীঘ্রই এগুলো হেলে যাবে। ভিউয়ার, আমার যেহেতু ধান বের হওয়া শেষ হয়ে গেছে, এখন আমাদের খুব গুরুত্বপূর্ণ সময় যাচ্ছে, কারণ এই সময়টাতে অনেক রোগ ধানের মধ্যে হয়ে থাকে, যেমন বিভিন্ন পোকার আক্রমণ, বাদামি ঘাস ফড়িং, আবার মনে করেন যে পচানি, এরকম অনেক রোগ ধানে ধরে। এজন্য এই সময়টাতে আমাদের খুব গুরুত্বপূর্ণভাবে সজাগ থাকতে হবে। তো পরবর্তীতে যে ওষুধগুলো দিতে হবে এবং কিভাবে পরবর্তী পদক্ষেপ নিতে হবে আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। দেখেন আমার ধানের অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। যারা কৃষিকাজকে ভালোবাসেন এবং যারা ধান চাষ প্রেমী, তারা আমার পেজটিকে ফলো দিয়ে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।